নদী ভরা ঢেউ বোঝে না তাকে, কেন করি নিজে বাও বাও রে। জয় ভবা শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা প্রেমানন্দে হরি হরি বল, উলুধ্বনি হরি বল। ভরসা করি এ ভব কান্ডারি,
ভরসা করি এ ভব কান্ডারি,
ভরসা করি। নিশয় বাজা, নিশয় বাজা, সুর আগে বান তারপরে বাজা। ভরসা করি, ভরসা করি এ ভব কান্ডারি,
আর ভরসা করি এ ভব কান্ডারি,
হালটি ছাড়িয়া তারে দাও দাও রে।
নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন করি নিজে
শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা তার গানের মধ্যে জগতের কল্যাণের জন্য তিনি সবকিছু রেখে গেছেন। তার গান, তার যে সঙ্গীত মালা, তার মধ্যেই কথা বলবে ভবা পাগলা। যদি কারো উপলব্ধি থাকে সেখান থেকেই নেবে শিখে। ভবাই বলছি, তাই তো দেখা গেল। আরে বলছে ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দেও দেও। এখানে আমিত্বকে ত্যাগ করতে বলছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কার বলেছেন, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। মানুষ ত্রিতাপ জ্বালায় দগ্রীভূত হয় একমাত্র আমিত্বের দোষ, আমি কর্তা এই দোষ। এই জন্য পাগলের লেখা আছে কি, যা কিছু চাবি, যা কিছু চাইবি মায়ের কাছে চাবি। এর প্রত্যেকটা কথার মধ্যে বিরাট দর্শন আছে। এই দর্শনগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। ভবার এক একটা গান দিয়ে, একটা গান দিয়ে গবেষণা করে মানুষ ডক্টরেট পেতে পারে, এমন তত্ত্ব ওর মধ্যে লুকানো আছে, বোঝা দরকার। তাহলে পাগল কি বললেন? বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝি কি হলো রে মাতাল।
বাইতে জানো না কেন ধরো হাল, মনে মাঝি তাই হলো রে মাতাল।
বাইতে জানো না তরি, তরি, একটা পর্দা লাগায় আসবে শুধু। হ্যাঁ, নোট কেন ধরো হাল, মনে মাঝি কি হলো রে মাতাল।
বাইতে জানো না তরি কেন ধরো হাল, মনে মাঝি তাই হলো রে মাতাল।
তুমি বুঝাইয়ে বলো তারে যেতে হবে পারে।
আর বুঝাইয়ে বলো যেতে হবে পারে।
জয় ভবা, জয় ভবা। তুমি বুঝাইয়ে বলো তারে, বুঝাইয়ে বুঝাইয়ে বলো তারে, বুঝাইয়ে বলো তারে যেতে হবে।
আর বুঝাইয়ে বলো তারে যেতে হবে পারে।
অবেলায় বেলা পানে চাও চাও রে, ভরা
কেন তরি
বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙ্গা তরিতে জলে ডুবা ডুবা। ওরে বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙ্গা তরিতে জলে ডুবা।
ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডুবা ডুবা।
তাই চুবনি খেয়ে ধরেছে পায়ে,
আর চুবনি ধরেছে পায়ে,
ওরে চুবনি খেয়ে, চুবনি খেয়ে, আরে চুবনি খেয়ে, চুবনি খেয়ে, চুবনি খেয়ে, এই চুবনি খেয়ে ধরেছে পায়ে।
আর চুবনি ধরেছে পায়ে।
ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও। জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা। ঠাকুর ভবা পাগলার যুগল পদ্ম ঠিক।